আচ্ছা, জর্দা কিসের পাতা? তামাক পাতা না? জর্দা কিসের পাতা? তামাক পাতা। আমার বাবার সাথে আমি একবার তামাক খেতে কাজ করতে গেছিলাম। যখন মাদ্রাসায় ছুটি পেতাম তখন আব্বার সাথে কামলা দিতে যেতাম। তো মানিকগঞ্জে গোলাইডাঙ্গা নামক এক এলাকায় আমার আর আমার বাপের কাজ পড়েছে তামাক খেতে। তো আমি তামাক খেতে কাজ করতেছি আর গবেষণা করতেছি। কে গবেষণা? যে তামাক পাতায় একটা পোকা নাই, অন্যান্য পাতায় কিন্তু পোকা ধরে, তাই না? কিন্তু তামাক পাতায় এত ফ্রেশ, কোনো পোকা নাই। তামাক খেতে এদুরের বাসা নাই, তামাক খেতে শিয়ালের বাসা নাই, তামাক পাতা গরু খায় না, ছাগলে খায় না, এই জন্য তামাক খেতে বাউন্ডারি বেড়া লাগে না। কুত্তাও খায় না, কুত্তা তো এমনি পাতাই খায় না, তো তামাক পাতা আর কি খাবে? তাহলে কুত্তা খায় না, ছাগলে খায় না, গরুতে খায় না, শৃগালে খায় না, শুয়ারে খায় না, পোকাই খায় না, কোনো প্রাণীতে খায় না, ওইগুলো কে খায়? আবার বলে আমি বুদ্ধিমান, তাই না? ওই যে সিগারেটের প্যাকেটের গায়ে লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান স্ট্রোক হয়, ধূমপানে ক্যান্সার হয়, জর্দাপান করলে ক্যান্সার হয়, লেখা আছে। এরপরেও খায়। এরপরে বলে আমি হলাম বুদ্ধিমান। এটা হারাম নয়, এটা হলো মাকরু। এজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন ওদের কান আছে বোঝে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, বুঝেও বুঝে না ওরা, দেখেও দেখে না ওরা। ওরা কি? উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। না না, বালহুম আদল, এর চেয়ে খারাপ। তার মানে যারা বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, গুল এগুলো পান করে, তারা কুত্তা, তারা শৃগাল, তারা শুকুর, তারা গরু, তারা ছাগল, এই সবগুলোর চাইতে যত নিকৃষ্ট প্রাণী আছে সবগুলোর চাইতে খারাপ। আর খায় আর বলে আমি বুদ্ধিমান, আবার বলে মাকরু। তো মাকরু কি? মাকরুই তো খারাপ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাকরু হারামকে বোঝাতে মাকরু শব্দ ব্যবহার করতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেটাকে মাকরু বলতেন ওটা হারাম। পরবর্তীতে তার পরবর্তীতে যারা ইমাম আবু হানিফার মাযহাব ফলো করলো তারা নয় মাকরুহে তাহারিমি তানজিহি দুইটা ভাগে বিভক্ত করলো, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হারামকেই মাকরু শব্দ দিয়ে উল্লেখ করতেন। তো মাকরু খারাপ, খারাপ খায় আবার বলে আমি ভালো। খাওয়া যাবে? বিড়ি, সিগারেট, গুল, জর্দা, বিড়ি নাই অনেকে খায় না, জর্দা খাওয়া যাবে? গুল খাওয়া যাবে? এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন। ওয়াইয়াকাল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাকাতুল্লাহ।
পাঁচ, তোমরা আল্লাহর নাফরমানিমূলক কাজ করবা না। যেই কাজে আল্লাহ রাগান্বিত হয়, যেই কাজে আল্লাহ রেগে যায়, ওই কাজ করবা না। আল্লাহর রাগান্বিত কাজ করবা না। আল্লাহ যেই কাজে রেগে যায় ওই কাজ করবা না। ওয়াইয়াকাল ফিরারা মিনাজ জাফ ওয়াইন হালাকান নাস ওয়াইদা আসাবান নাস মাউতুন ওয়ানতা ফীহিম ফাসবুত। তোমরা জিহাদের ময়দান থেকে পালাবা না, সবাই যদি মরে যায়। তোমরা মহামারী কবলিত এলাকা থেকে পালাবা না, সবাই যদি মরে যায়। ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তোমার পরিবারের জন্যে, তোমার মায়ের জন্যে, তোমার বাবার জন্যে, তোমার সন্তানের জন্যে, তোমার স্ত্রীর জন্যে, তোমার ভাইয়ের জন্যে, তোমার বোনের জন্যে, তোমার পরিবারে যারা আছে তাদের জন্য ব্যয় করবে। কিপটামি করবা না, কিপটামি করে তাদের কষ্ট দিবা না, স্ত্রীকে কষ্ট দিবা না, সন্তানকে কষ্ট দিবা না, মা বাবাকে কষ্ট দিবা না, ভাই বোনকে কষ্ট দিবা না। তোমার সামর্থ্যে যা কোলায় তা তুমি ব্যয় করবে। ওয়ানফিকালা আয়ালিকা মিন তাওলিক ওয়ালা তারফানহুম আসাকা আদাবা, তোমার পরিবারের লোককে আদব কায়দা শিক্ষা দেবে, স্ত্রীকে আদব কায়দা শিক্ষা দেবে, সন্তানকে আদব কায়দা শিক্ষা দেবে, ভাই বোনকে আদব কায়দা শিক্ষা দেবে।